কমলপুর নামে এক সুন্দর গ্রামে ছিল এক কৃপণ বুড়ি আর তার নাতনি। নাম ছিল তার রিমু। রিমু ছিল খুব মিষ্টি স্বভাবের ও দয়ালু, আনন্দপ্রিয় একজন মেয়ে। আর বুড়ি ছিল একেবারেই উল্টো। কেউ তার বাসায় বেড়াতে আসলে মুখ কালো করে তাড়িয়ে দিত, কারো সঙ্গে কিছু শেয়ার করত না। তাদের ঘরের পেছনেই ছিল এক বড় আম গাছ। সেখানে বাস করত এক চালাক এবং বুদ্ধিমান কাক। তার নাম ছিল কালিয়া। সেই কালিয়া কাক প্রতিদিন উকি দিয়ে দেখত বুড়ি কি রান্না করছে, আর ভাবত, ইস, যদি একটু খাইতে পারতাম। একদিন বুড়ি রান্না করতেছিল মজার খিচুড়ি। গরম গরম ঘি দিয়ে সেই খিচুড়ির ঘ্রাণে কাকের মুখে পানি চলে এলো। সে গাছ থেকে নেমে এসে উঠোনে কা কা করে ডাকতে শুরু করলো। বুড়ি এসব দেখে প্রচণ্ড রেগে গেল। রেগে গিয়ে সেই বুড়ি ঘর থেকে বেরিয়ে এলো এবং জোরে জোরে বলতে শুরু করলো,
এই দুষ্ট কালো কাক, আবার এলি? বলেছি না তোর জন্য আমার এই বাড়িতে কোনো খাবার নেই, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
কিন্তু ছোট্ট রিমু পাশেই দাঁড়িয়েছিল। সে কাকটিকে দেখেই বলল,
দিদা, কাকটাকে তো ক্ষুধার্ত দেখাচ্ছে, এক চামচ দিলে কি বা ক্ষতি হতো?
বুড়ি রাগের ভঙ্গিতে বলে উঠল,
তুই না থাকলে আমি কাউকে কিছু দিতাম না।
এই বলে বুড়ি চলে গেল তার ছোট্ট কুড়ে ঘরে এবং কিছুক্ষণ পর এক চামচ খিচুড়ি বাটিতে করে নিয়ে আসলো এবং উঠোনে কাককে খেতে দিল। সেই কালিয়া কাক খিচুড়ি দেখে মনের আনন্দে খেতে শুরু করলো। খেয়ে খুব খুশি হলো। খুশি হয়ে বলতে লাগলো,
রিমু, তুই খুব ভালো মেয়ে, তোর জন্য আমি একটা উপহার নিয়ে আসব।
রিমু একটু হেসে বলে উঠল,
আচ্ছা ঠিক আছে, তুমি কথা দিলে রাখতে পারবে তো?
কালিয়া কাক বলে উঠল,
তুমি শুধু অপেক্ষা করো।
পরদিন সেই কাক উড়ে উড়ে বুড়ির সেই বাড়িতে এলো আর এসেই সেই ছোট্ট রিমুর পাশে দাঁড়ালো। এবার সেই কালিয়া কাক তার জাদুকরী শক্তি দিয়ে রিমুর সামনে একটি ঝলমলে ঝুড়ি দিয়ে বলল,
এটা তোমার জন্য, খোলার আগে তোমার দিদার অনুমতি নিও কিন্তু।
রিমু অধীর আগ্রহে সেই ঝুড়িটি নিয়ে তার দিদার কাছে গেল এবং বুড়ি সেই ঝলমলে ঝুড়িটি দেখে চমকে গেল এবং বলতে লাগলো,
এটা তো অনেক দামি দেখাচ্ছে, দেখি কি আছে এই ঝুড়িতে।
ছোট্ট রিমু ঝুড়ি খুলতেই দেখতে পেল এর ভেতরে ছোট ছোট রত্ন আর সোনার টুকরা। বুড়ি এসব দেখে তো পুরোই অবাক হয়ে গেল এবং ভাবল, এক চামচ খিচুড়ি দিয়েই যদি এই হয় তাহলে পুরো পাতিল দিলে কি হতো। সেই বুড়ি এইসব দেখে আবারও সেই কালিয়া কাককে জোরে জোরে ডাকতে শুরু করলো।
এবং সেই কালিয়া কাক যখন বুড়ির ডাকে সাড়া দিয়ে তাদের সামনে আসলো, বুড়ি তখন কাককে দেখে বলে উঠল,
কালিয়া ভাই, এসো না, তোমাকে আজকে পুরো পাতিল ভরে খিচুড়ি খাওয়াবো।
কালিয়া কাক এবার বলতে লাগলো,
কিন্তু এবার কি আবার কেউ ক্ষুধার্ত কাককে তাড়াবে না?
বুড়ি মাথা নিচু করে অনুতপ্ত হয়ে বলল,
না কালিয়া ভাই, এবার থেকে আমি আর কৃপণ থাকবো না। তোমার মতো ছোট প্রাণীদেরকেও এখন থেকে সম্মান করব।
বুড়ির এসব কথা শুনে কালিয়া কাক এবং রিমু অনেক খুশি হয়ে গেল। এরপর থেকে বুড়ি সত্যিই অনেক বদলে গেল। বুড়ি এখন প্রতিবেশীদেরকেও ডাকে খাবার খাওয়ার জন্য, বাচ্চাদেরকেও মিষ্টি দেয়, আর সাথে প্রতিদিন তার উঠোনে কিছু খাবার রেখে দেয় কাক আর অন্য পশু পাখিদের জন্য। আর কাক সে তো এখন বুড়ির বাড়ির নিয়মিত অতিথি, আর মাঝে মধ্যেই সেই কাক বুড়ির জন্য নতুন নতুন উপহার আনে।